যেখানে ভগবানের ইচ্ছে ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, সেখানে মানুষের ইচ্ছের তো কোনো দামই নেই। কোনো তীর্থস্থানে গিয়ে ভগবানকে দর্শন করার ইচ্ছা তোমার মনে থাকলেও যতক্ষণ না তিনি চাইছেন ততক্ষণ কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব নয়। হঠাৎ করেই রাত দুটোর সময় বেরিয়ে পড়েছিলাম মায়াপুরে যাওয়ার উদ্দেশ্যে। দিনটিতে ছিল শয়ন একাদশী। হয়তো ভগবান চেয়েছিল এই পবিত্র দিনটি আমি তার ধামে তাকে দর্শন করে কাটাই, তাই চলে গিয়েছিলাম। হ্যাঁ, এর আগেও বহুবার ভেবেছি মায়াপুরে যাওয়ার কথা, কিন্তু হয়নি। হয়তো তোমরা অনেকেই মায়াপুরে গিয়েছো, কিন্তু আমার এই প্রথমবার। আর মায়াপুরে গিয়ে আমরা দুপুরবেলা চলে গিয়েছিলাম এই গোশালাতে গোমাতাদের দর্শন করার জন্য। প্রথমে ঢুকেই এই বড় শিংওয়ালা গোমাতাকে দেখে তো আমার চক্ষু চড়ক গাছ। এর আগে আমি কখনো এত বড় শিং দেখিনি। আর আমার পাশেই বউটিকে দেখো, কি সুন্দর গোমাতাদের আদর করছে। সত্যি বলতে আমারও খুব ইচ্ছে করছিল, কিন্তু আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। আর আমার যে ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিল, বলছিল তুই ভয় পাচ্ছিস কেন, ওরা কিচ্ছু করবে না, তুই একটু আদর কর না, ওরা তোকে আরও আশীর্বাদ করবে। ভয় ভয় করে একটু একটু আদর করে দিয়েছি বটে। আর ওই গোশালার খাঁটি দুধের ক্ষীর দই, আহা কি যে স্বাদ, সে স্বাদের ভাগ হবে না, মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। ওই সময় আমি আর ভিডিও ক্লিপ নিইনি, কারণ ওই স্বাদ উপভোগ করতে গিয়ে ভিডিও করার কথা আমার মনেই ছিল না। তোমরা যারা মায়াপুরে গিয়েছো, গোশালায় গিয়ে এই ক্ষীর দই খেয়েছো, তারা তো জানোই। আর এই যে দেখো, এই গোমাতাটার শিংটা দেখো যেন পুরো একটা গাছের ডাল। সবাই আদর করছে দেখে ভয় ভয় করে আমিও একটু আদর করে দিলাম। আজ এইটুকুই থাক, রাধে রাধে।